করা একটা যুদ্ধের বিষয় ছিল। তার ভিতরে আপনার দেখা গেছে আমার এই যে মেয়েটাকে দেখেন, এই যে ওর অবস্থা দেখেন, ওর পুরোটা দেহ মনে করেন ওরে মশায়, মানে আমি তো যতটা কষ্ট করছি বা করতে চাইতেছি তা তো আমার বাচ্চাদের জন্য না। তো আমার বাচ্চাই যদি সুস্থ না থাকে আর আমার বাচ্চাদেরকে যদি আমি সুস্থ না রাখি, ওই কাজের আমার কোনো প্রয়োজন নাই। এটা সবচেয়ে বড় কথা। এজন্যই আমি মূলত আর ওই চায়ের দোকানটা কষ্টকর ছিল সবচেয়ে বেশি এটাই। আপনার এই বিকেল পাঁচটা ছয়টা থেকে শুরু হতো, আপনার রাত বারোটা এই পর্যন্ত।
আচ্ছা
বাসায় যেতে যেতে আমার একটাও বেজে যেত।
আচ্ছা আপু, আহ, আপনি যখন চায়ের দোকানে বসতেন কয়টা বাজে আসতেন? মানে
ওই চায়ের দোকানটা খোলা হতো আপনার সন্ধ্যা ছয়টায়, আমি আসতাম পাঁচটায়, মানে চালু করতে করতে ছয়টা বেজে যেত, রাত বারোটা।
সন্ধ্যা ছয়টায়, ছয়টা বেজে যেত, রাত বারোটা একটা পর্যন্ত খোলা থাকতো।
হ্যাঁ,
তো আচ্ছা, আপনি তো একজন নারী, তারপরও আমরা বলবো সুদর্শন একজন সুন্দরী নারী। তো আপনি চায়ের দোকান করতে গিয়ে কখনো বুলিংয়ের শিকার হয়েছেন কিনা?
না, আমার ক্ষেত্রে এটা হয় নাই। কেননা দেখেন, নিজে ঠিক সব ঠিক। ওইখানে মনে করেন যে আমি যে চায়ের দোকান করছি, আমার সাথে কেউ কখনো একটা বেশি কথাও বলে নাই। আপনি নারী মানেই যে সে মানে সাধারণ নারী মানেই যে সে একদম মানে তাকে যে যা বলবে তা তাই শুনতে হবে, বিষয়টা তেমন না। আমি যে ওইখানে দোকান করছি, এই যে রাত বারোটা পর্যন্ত একদম গভীর রাতেই বলতে পারেন, এই যে একা বাসায় গেছি আবার আসছি, আমাকে কখনো কেউ একটা কথা বলার সাহস পায় নাই। কেননা সেই চান্স তো আমি দেই নাই। আমি যদি আপনাদেরকেও চান্স দিই, আপনারা অবশ্যই আমার সাথে নোংরামি করবেন। আমি তো এমন চান্স কাউকে দেইনি।
আচ্ছা, তো আপনি চায়ের দোকান করে ভালোই ছিল, ভালোই যাচ্ছিল, সেই দোকানটাকে বন্ধ কেন করলেন, আবার করছেন না কেন?
না ভাইয়া, মোটেই ভালো যাচ্ছিল না। বললাম না, শেষমেশ আমি যখন পরিস্থিতি একদম খারাপ ছিল তখন আমি কিন্তু চায়ের দোকানটা নিছি যে কোনো না কোনো কিছু তো আমার করতে হবে। তখন আমি চায়ের দোকানটা নিছিলাম যে হয়তো বা মেয়ে মানুষের চায়ের দোকান দিলে ভালো চলবে বা আমি ভালো আর্ন করতে পারবো। আসলে তেমনটা হয় নাই। কারণ কি, আমি তো ওই দোকানটা নিজে দিয়ে দেই নাই, দোকানটা কিন্তু ভাড়া ছিল,
আচ্ছা।
দোকানটা ভাড়া ছিল। আমার দোকান ভাড়া দিতে হতো, আমার রোড খরচ দিতে হতো, আমার পাশাপাশি ওই ওই ছেলেটার খরচ দিতে হতো, বাজারের বিষয়টা, আবার আমার সংসারের খরচ, সব মিলিয়ে এটা আমার জন্য মোটেও ভালো ছিল না।
আচ্ছা, আপনার স্বামী কতদিন আপনার কাছ থেকে চলে গেছে?
আজকে কয় তারিখ? আজকে ষোলো তারিখ।
ষোলো তারিখ আজকে। জি,
এই বিশ তারিখে পুরো চার মাস হবে।
চার মাস।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে কোনো খোঁজ খবর কি নিছে আপনাদের?
খোঁজ খবর নিছে বলতে কি, উনি ফোন দেয়, ফোন দিয়ে মানে মেয়ের কানে আমি ধরাই দিই, ওই মেয়ের সাথে বাবা কেমন আছে, মেয়ের সাথে কথা বলে। যখন আমি খরচপাতির কথা বলি তখন আর সে কোনো কন্ট্যাক্ট করে না।
আপনার সাথে কি ডিভোর্স হয়ে গেছে?
না, ডিভোর্স হয় নাই, ডিভোর্স হয় নাই। আর এই বিষয় নিয়ে এখন ওনার সাথে আমি কথাও বলি নাই। এই বিষয় নিয়ে যদি আমি কোনো কথা বলি, মেসেঞ্জারে আমি হোয়াটসঅ্যাপে আমি অনেক বলি, কিন্তু উনি এটাকে ইগনোর করে। এই বিষয় নিয়ে উনি কিছুই বলতে চায় না। তখন আমি আমি ওনাকে নিজে থেকেই বলি যে এইভাবে তো ঝুলা থাকার থেকে যদি সংসার নাই করেন সেপারেশন হয়ে যাওয়াটা সবচেয়ে বেটার না, নাহলে খরচ দেয় না আমাদের। আমি অন্তত নিজে কাজ করে হয়তো নিজেরটা জোগাড় করবো, বাট এই যে দুইটা বাচ্চা, এই যে মেয়ের যে পিছনে যে খরচ, আমি তো পারতেছি না।
হুম।
আমার বাসা ভাড়া নিয়ে সব কিছু নিয়ে আমার দ্বারা সম্ভব হচ্ছে না।
তো আপনার স্বামী মানে বিয়ে যখন করছে আপনি জানতে পারেন না, আপনাকে অজান না মানে জানা ছাড়া বিয়ে করছে সে?
হ্যাঁ,
হ্যাঁ, কত বছর আগে বিয়ে করছে সে আপনার অজান্তে?
বিয়ে করছে মেবি দুই বছরের মতো হবে, কারণ তার মেয়ের বয়স এক বছর দুই এক মাস এমন।
মানে প্রথম আপনি জানতে পারেন নাই?
আচ্ছা, আপনি
না না না, আমি কিভাবে জানবো? আমি তো মনে করেন ওই মেয়ে যে বিয়ের পরেও আমার বাসায় আসছে, ওই যে কলিগ হিসেবে আসতো, জাস্ট কলিগ, আমার বাসায় সে আসতেই পারে এই হিসেবেই আসতো।
এখানে চার দোকান যে আপনি করতেন, এই চার দোকানটা ক মাস করছেন আপনি?
চার দোকানটা তো আপনার এক মাসের মতো হবে।
এক মাস। এই এক মাসের ভিতরে আপনি এখানে কি বুঝতে পারছেন? আপনাকে কোনো কেউ খারাপ প্রস্তাব দিয়েছে কিনা, কোনো খারাপভাবে ইঙ্গিতভাবে কথা কইছে কিনা, আপনি কি জানতে পারছেন কিছু?
খারাপ প্রস্তাব দেয় নাই, এটা কখনোই হয় নাই। বাট অনেকে বলতো যে আপু আপনি আপনি একজন মানে দেখতে মানে আপনারা যা বললেন মানে আপু আপনি একজন সুন্দরী মেয়ে, স্মার্ট অনেক, আপনি চায়ের দোকানটা করতেছেন তো কেন আপু, মানে ওদের ভিতরেও কৌতূহল কাজ করে।
আপনি তাকে বলেন, মানে কি বলতো আপনাকে, এটা আমাদেরকে বলেন। হুম।
তখন আমি বলতাম যে কি করব বসে থাকার চেয়ে, মানে সবার কাছে তো দুর্বলতাটা প্রকাশ করাটা আমি তখন আমার কাছে সঠিক মনে হতো না। কিন্তু দেখা গেছে কি আপনার এই যে একটা আপু ভিডিও করছিল, উনি হয়তো আমাকে নিয়ে উনি আমাকে অনেক ফলো করতো ওই আপুটা, মানে মেয়ে তো উনি বুঝতে পারতো আমার মনের বিষয়টা হয়তো বা। তো একদিন ওনার সাথে আমি মানে সব খুলে বললাম, মিতু আপু সব খুলে বললাম, বলার পর উনি মানে উনি কান্না করে দিচ্ছে। যদিও এত সহজ আমার কান্না আসে না, কেননা আমি অনেক কান্না করছি, আমার এখন আর কান্না আসে না। কিন্তু সর্বশেষ এটাই আমি বলি যে যারা এই যে আমার ভাইরাল ভিডিওটা যে ভাইরাল হয়েছে, অনেকে ভাবতেছে যে আমি একদম মানে আমার টাকা রাখার জায়গায় পাইতেছি না। বিষয়টা মোটেও এমন না ভাইয়া, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স দেখছেন, পুরো বিশ্ব ভাইরাল হয়ে গেছে। আমি জানিও না যে এটা এমন ভাইরাল হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কোনো রকম আর্থিক আর্থিক হেল্প পাই নাই, কোনো রকম বলতে আমি আর্থিক হেল্প কোন রকমই পাই নাই। যেহেতু ভিডিওটা মূলত করাই ছিল, ওরা আমাকে বলছিল যে আপনি এত কষ্ট করার চেয়ে যদি কিছু নিজের দোকানটা নিজে দেওয়ার মতো একটা হেল্প আপনি পান তবুও তো আপনার জন্য বেটার হবে। তখন আমার কাছে ওই জিনিসটা সঠিক মনে হয়েছিল যে ওই ওইটাই।
আচ্ছা, ভিডিওটা ভাইরাল হওয়ার পর আপনার হাজবেন্ড কি দেখছে সেই ভিডিওটা?
হ্যাঁ অবশ্যই দেখছে, দেখে হ্যাঁ আমাকে ফোন করছিল, ফোন করে মানে কিছুই বলে না, মানে একটা কান্না কণ্ঠ বল, শুধু এতটুকুই বলছে যে সব কিছুর জন্য আমি দায়ী, আর কিছুই বলে নাই।
উনি কি ফোন করছিল আপনাকে? ফোনে কি বলছিল?
মানে কান্না করে অনেকক্ষণ ভিডিও মানে ফোনটা কেটে দিচ্ছে।
আচ্ছা, তার মানে আপনার স্বামী কি
আমি একটু বলি, নাকি উনি উনি
সুখে?
নাই।
যে সাংবাদিকরা আপনাকে প্রশ্ন করছে, সাংবাদিকদের কাছে থেকে গেছেন দেখে কি উনি ইমোশনাল ব্ল্যাকমেল করতে চাইছে এই কান্নাকাটি করে, মানে নরম ভাব দেখাইছে?
আম, মনে হয় না। আসলে কি না, নরম ভাবনা আসলে কি ভাইয়া, আপনারা আমি জানি আপনারও বাবা হইছেন, সেও বাবা। এখন সে ভুল মানুষে করে, সে বিয়ে করছে, তার ঘরে একটা সন্তান আছে, ওরাও তার সন্তান। হয়তোবা মেয়ের জন্য ও দেখছে যে মেয়েটা কত কষ্ট, যেহেতু ভিডিও তুলে ধরা হয়েছে বিষয়টা, তো ওনার হয়তো বা মেয়ের জন্য খারাপ লাগছে, এজন্য কান্না করছে, বা আমি এত কষ্ট করতেছি, সংসার তো করছি তাই না, আমাদের তো সংসার ছিল।
আচ্ছা আপনি
একসাথে কতদিন সংসার করেছে?
আ, অনেক বছর, আপনার আমার ছেলের বয়সই তো বারো বছর।
তার মানে তেরো চোদ্দ বছর।
হ্যাঁ এমনই।
আচ্ছা আপনি কি আবার যাবেন যদি আপনার স্বামী আপনাকে নেয়?
এই বিষয়ে আমি এখনো কিছু বলতে পারতেছি না।
হয়তো সতীনের ঘরে সংসার করতে হবে যদি আপনার স্বামী আপনাকে নেয়, তা আপনি কি সেই হিসাবে কি যাবেন কিনা?
দেখেন ভাইয়া, মূল কথা হচ্ছে কি, আমি না আমার বাচ্চাদেরকে না মানে মা বাবা ছাড়া করতে চাইতেছি না, এটা এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, মা বাবা ছাড়া, বাবা মা ছাড়া মানে বড় হওয়াটা, বাবা মা ছাড়া যে একটা জীবন যুদ্ধ, এটা আমি হাড়ে হাড়ে টের পাইছি। আর আমি এই বিষয়টা জানি। আমি ছেলেকে নিয়ে এতটা ভাবি না, তো ছেলে তো ছেলে, ওরে নিয়ে ওরে কেউ তুইলেও নিবে না, ওকে কেউ বাজে ইঙ্গিতও করবে না। আর আমাদের দেশে যা হচ্ছে শিশু ধর্ষণ, এর কথা তো আর বললে লাভ নাই, ওকে কেউ ধর্ষণও করবে না। আর এটা তো মেয়ে, ওকে নিয়ে আমার একটু ভাবনাটা বেশি। আর আমি মোটেও চাইতেছি না যে ওর মাথার উপর থেকে আমি বা ওর বাবার ছায়া সরে যাক, কোনোটাই না। এই যে সবাই আমাকে মানে হেল্প কি, তারা আমাকে বিয়ে করবে, মানে কোনো কথা নাই, তারা আমাকে বিয়ে করবে। আমি কি ভাই আপনাদের কাছে বিয়ের ইন্টারভিউ দিচ্ছি? আমি কি বিয়ে করার জন্য এই, এই জীবন যুদ্ধে নামছি? আমি কতটা কষ্ট করছি, কতটা পরিশ্রম করছি একমাত্র আমি জানি, আর যারা দেখছে তারা জানে।
আচ্ছা, ভিডিও করার পরে আপনাকে কতজন লোকে বিয়ের প্রস্তাব দিয়েছে এখন
আমি কতজনের কথা আপনাদের বলবো, কোনো হিসাব নেই। মানে যদিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া ছিল না, তো ওই যে যে ভিডিওগুলো করছে উনি নাম্বার চাইছিল, আমি বললাম যে আমাকে বিরক্ত করা আমি একদমই পছন্দ করি না, আমাকে বিরক্ত করবে।
কয়েক হাজার হবে।
তো তখন হয়তো বা উনি ওনাকে আমি বলছি যদি কেউ আমাকে আর্থিক হেল্প করতে চায়, চায় যে আমি আমার জীবন যুদ্ধ সবে যাই না শুন না, যদি কেউ আমাকে নিঃস্বার্থভাবে আমাকে যদি কেউ একটু হেল্প করতে চায় আর্থিকভাবে, তখন তাকে এই নাম্বারটা দিবেন, কিন্তু তার মনোভাব বুঝছে। দেখা গেছে উনি হয়তো বা এত কথা বলে নাই, নাম্বার আর্থিক হেল্প করবো ওনার কাছে বললে নাম্বারটা নিছে, ফোন দেওয়া শুরু। তো ফোন দিয়েই প্রথম কথা চ্যাটিং শুরু করে। আমার তো ভাই এত ধৈর্য নাই, এই বেড়াগুলাকে এত কথা বলা আমার এত ধৈর্য নাই। পরে ওই মূল কথাই বিয়ে করবো, আমি আপনার পুরো দায়িত্ব নিতে চাই, মানে আমার চোদ্দ গোষ্ঠীর দায়িত্ব নিয়ে নিছে, কিন্তু সে আমাকে হেল্প করবে।
কি করবে? বিয়ে।
সে আমাকে বিয়ে করবে। আর নয়তো বা বেশিরভাগই আমি আগে প্রবাসীদের সাপোর্ট করতাম, ভালো যা ওরা কিন্তু অনেক কষ্ট করে। দেখেন ওরা কিন্তু আমাদের দেশে যদি এমন হয়তো অনেক ভিডিওই হয়, আর ওরা আসলে একটা অবিশ্বাসের কথাও, ওরা কিন্তু দেখা গেছে আপনার এই অনেকের কাছে এমন ঠকছে, এমন মিথ্যা কথা বলে অনেকে হয়তো ওদের কাছ থেকে টাকা পয়সা খাইছে, এই জন্য ওরা আমাকেও কিন্তু মানে ভাবতেছে, আমাকে ওরা যখন হেল্প করবে ওরা কিন্তু এই বিষয়টাই তুলে ধরে যে আমি ঠকছি। তো সর্বশেষ আমি ওর নামটা না বললেই না, একটা লোকের আমি নাম বলি, সৌদি প্রবাসী, হ্যাঁ সুরাত, ওর নাম হবে সুরাত। তো ও আমাকে কোনো প্রথম মানে এমনভাবে আমাকে সালাম দিছে আর এমন ব্যবহার আমার সাথে করছে, আমি ওর কাছ থেকে এমন কিছুই আশা করিনি। ও আমাকে হেল্প করবে, ভালো কথা, যে আমার কোনো উদ্দেশ্যও নাই, কিচ্ছু না, আপনার নাম্বারটা দেন, আপনাকে আমি জাস্ট হেল্প করবো, আপনি ভালো থাকবেন, আপনার মাসে যা লাগে আমি দেবো, আপনি আর চায়ের দোকান করবেন না, মানে আশ্বাস যাকে বলে। তো উনি আমাকে দুই হাজার টাকা পাঠাইছে, দুই হাজার টাকা উনি আমাকে পাঠাইছে, বলছে আমি এখন আমার কাছে নাই, দুই হাজার টাকা আপু পাঠাইলাম, আপনাকে আমি দুই দিন পরে পাঁচ হাজার টাকা দেবো।
দুই হাজার টাকা দিচ্ছে।
তো দুই দিন পরে উনি নিজেই আমাকে ফোন দিছে যে আপনাকে আমি পাঁচ হাজার না, আপনাকে আমি দশ হাজার টাকা দেবো, আপনি আমাকে একটা পিক দিবেন। তো একটা পিকই তো চাইছে, বাট আমি বুঝতে পারিনি উনি কেমন পিক চাইছে। তো যখন উনি আমাকে, আপনারা বুঝতেই পারছেন উনি আমার কাছে কেমন পিক চাইছে, তো তখন ওনা ওনাকে আমি বললাম যে আপনাকে আমি তুলে ধরবো, আপনার নাম সহ আপনার এই পুরা মানে মেসেজগুলো আমি তুলে ধরবো, কেননা এমন আমার সাথে আমি ওই ধরনের মেয়ে না, আমি যদি ওই ধরনের মেয়ে হইতাম তাহলে আমি এই রাস্তায় নাইমা সোশ্যাল মিডিয়া, চা চায়ের দোকানে ওই কামলা দেওয়া, এগুলো কিন্তু আমি কিছুই করতাম না।
মাইক্রোফোনটা একটু নামান, মাইক্রোফোনটা একটু নামান।
আমি সৎ পথে থাক থাইকা আমার বাচ্চাদের বাচ্চাদের ভালো রাখার জন্য সৎ পথে থাইকা যদি আমার রাস্তাও ঝাড়ু দেওয়া লাগে আমি তাই দেবো। যদি কোনো ব্যক্তি বা কেউ যদি আমাকে অসৎ উদ্দেশ্য নিয়ে আমাকে মানে মনে করেন লাখ টাকার লোভ দেখাইয়া আমার আমার কুমন্তব্য মানে কু ইচ্ছা নিয়ে কুপ্রস্তাব দিবেন,
কুপ্রস্তাব।
হুম।
ওইটা একদমই ভুল হবে। মানে দেখা গেছে আপনি আমার সাথে দুই চার মিনিট কথা বললে ওইটাই আপনার লস। কেননা আপনি যদি আমাকে কোটি টাকাও দেন লাভ নেই, আমি অসৎ পথে যাব না। একটা কথাই আমাদের গ্রামে মুরব্বীরা বলে, মা যা করে মেয়ে কিন্তু তাই করে। অতএব আমি চাই না আমার কোনো এমন ফেস আমার বাচ্চারা দেখুক যেটা ওদের আগামী যে ওদের জন্য একটা পেশা হয়ে দাঁড়াবে, ওরা লজ্জা পাবে। আমি এখন আমার সাথে যে পরিস্থিতিটা ঘটতেছে, আল্লাহ ওদেরকে বাঁচিয়ে রাখুক, হয়তো ওরা দেখবে কোনোদিন যে আমার মা কত কষ্ট আমাদের নিয়ে করছে, আমি আরও কষ্ট করব, আমার কোনো সমস্যা নাই। বাট আমাকে যেন কেউ কোনোভাবে কোনো খারাপ ইঙ্গিত, খারাপ প্রস্তাব, হেল্প না করুক ভাইয়া, হেল্পটা বড় বিষয়, হেল্প না করুক, দোয়া করতে পারেন, দোয়া যদি না করতে পারে আপনারা বিষয়টা ইগনোর করেন, আমাকে খারাপ মন্তব্য কেন করতে হবে? আমি কি চুরি করছি ভাইয়া?
আপু একটু
আমি কি চুরি করছি? আমি খারাপ কাজ করছি? আমি চা বিক্রি করছি, আমি কিন্তু দেহ বিক্রি করি নাই।
আচ্ছা।
আপু আপনি একটু পিছনে আমরা যাচ্ছি। আপনি বলছিলেন যে আপনার বাচ্চা।